এটা তো পুরো ফাঁকা ট্রেন যাচ্ছে, লোকজন কিছুই নেই তো। দারুণ জায়গা। এই রাস্তা দিয়ে সোজা আমরা debanandapur যাব। কি আর
খুব সুন্দর তো মূর্তিটা।
শিব পার্বতী।
বললি
না না দরকার নেই। আচ্ছা বলুন, এখানে কবে কবে পুজো হয় বা? হ্যাঁ
এটা শিবরাত্রিতে হয় আর রামনবমীতে হয় পুজো।
হ্যাঁ, রামনবমীতে হনুমানজির মূর্তি।
হ্যাঁ, বজরংবলী রামনবমীতে পুজো হয় আর শিব পুজো শিবরাত্রিতে হয়।
হ্যাঁ, এমনি বড় করে অনুষ্ঠান করে এরকম করে হয়, মানে লোকজন খাওয়া দাওয়া এসব হয় তো?
হ্যাঁ, বড় করে অনুষ্ঠান করে থাকি আমরা। হ্যাঁ, আমরা সব মেম্বার আছি, মেম্বাররা মিলে ক্লাবে তো।
আচ্ছা, এই ক্লাবের নামটা কি? শরৎপল্লী।
হ্যাঁ, শরৎপল্লী সাউথ নলডাঙ্গা।
বাহ, খুবই সুন্দর। হনুমানজির মন্দির খুব সুন্দর,
আজকে সম্পূর্ণ অচেনা এক রাস্তা ধরে আমরা চলেছি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবানন্দপুরের বাড়িতে। গাছপালা ঘেরা খুব সুন্দর আমবাগানের ভেতর দিয়ে আমরা যাচ্ছি, দেখতে থাকুন।
এটা গাড়িতে যাওয়ার সময় ভিডিও কর,
দারুণ আম বাগান। হ্যাঁ, সবগুলি আম গাছ বল, খুব সুন্দর।
গাড়িতে যাওয়ার সময় ভিডিও কর। হ্যাঁ, গাড়িতে যাওয়ার সময় ভিডিও কর।
গাড়ি যাওয়ার সময় কি ভিডিও
রাস্তাটা আম বাগানটা পুরোটা বানাবে না, চল তাহলে।
নেবো তো? হ্যাঁ, রাস্তাটা খুব সুন্দর। দাঁড়া। হুম
আমবাগানের ভেতর দিয়ে ছায়া ঘেরা রাস্তায় যাওয়ার অনুভূতিটাই আলাদা।
হনুমান আছে ভালো, বুঝলি?
হুম, কই কোথায়?
বলছি হনুমান আছে ভালো, ওই দেখলি রাস্তায়।
দাঁড়া, বাস একটু আসতে চল। ভেতরে বাঁশ বাগান, কি দারুণ জায়গা রে, বনের মধ্যে দিয়ে না, অপূর্ব।
একটা জিনিস নিশ্চিত আছে তাহলে।
তুই খুব সুন্দর একটা জায়গা দিয়ে নিয়ে যাচ্ছিস সত্যি করে, দুর্দান্ত। একটু আস্তে আস্তে যাবি, ঠিক আছে তো?
হুম হুম,
বড় বড় গাছ।
ইচ্ছে করে প্রকৃতির এই সবুজ সমারোহের মাঝে হারিয়ে যাই। মনে হয় কোনো এক অজানা শিল্পী নিপুণ দক্ষতায় জায়গাটাকে সাজিয়ে রেখেছে, মন ভরে যায়।
শুধু রাস্তার মাঝখানে মাঝখানে নোংরা আবর্জনা, হ্যাঁ এইগুলোই সমস্ত ব্যাপারটাকে খারাপ করে দিচ্ছে। আমরা তো যাচ্ছি দেবানন্দপুরে শরৎচন্দ্রের বাড়ি দেখতে, কিন্তু যাবার পথে রাস্তায় হঠাৎ করে একটা খুব সুন্দর জিনিস দেখলাম। দেখো কি বিরাট আকার, কি বিরাট আকার একটা হনুমানজির মূর্তি করা আছে,
আরেকদিন আসতে হবে প্যান্ডেলটা খোলার পর, বুঝলি? এই সামনে ইয়েটা খোলার পর একদিন আসতে হবে।
দুর্দান্ত। হ্যাঁ হ্যাঁ, সামনের মধ্যে পুজো টুজো হয়েছিল, যাই হোক বিরাট আকার, বাপ এত বড় মূর্তি ভাবা যায় না।
হ্যাঁ, পুরোটা আসছে না সেজন্য।
দিয়ে ভাবলাম তাহলে নেমে একটু ছবিটা নিয়ে নিই, খুব ভালো লাগলো দেখতে, খুবই সুন্দর। জানি না কতটা বুঝতে পারছো, আসলে রোদের উল্টো দিকে তো। হ্যাঁ জয় শ্রীরাম। রোদ পড়ছে বলে জানি না ছবিটা কেমন আসবে, খুব সুন্দর লাগলো সত্যি করে। বলছি যে শরৎচন্দ্র মানে সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িটা কোন দিকে? সোজা গিয়ে বাঁদিকে, ঠিক আছে, ওই সামনে মোড়টা থেকেই, তাই তো? এলাম শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জন্মভিটা। তো এখন তো বন্ধ আছে দেখছি, জানি না খুলবে কিনা। কত দূর থেকে এলাম, বাইরে থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এখানেই উনি থাকতেন, কি সুন্দর না, বাগান দিয়ে ঘেরা কি শরৎচন্দ্র স্মৃতি মন্দির। এখানে এলেই একটু অন্যরকম ফিলিংস আসে।
বন্ধ দেখা যাক তাও।
আমরা গিয়ে দেখলাম বাসভবনটি আপাতত বন্ধ আছে, প্রত্যেক বৃহস্পতিবার খালি দর্শকদের জন্য খুলে দেওয়া হয়। তো ভেতরে জিনিসপত্র সেরকম কিছু নেই, শুধু ওনার বসার একটি চেয়ার আছে। যাই হোক, আমরা এমন দিনে এসেছি বন্ধ, পরে একদিন যদি সম্ভব হয় আবার আসবো, কারণ আমার পুরনো জিনিস দেখতে বা একজন মহান সাহিত্যিকের ব্যবহার্য জিনিসপত্র দেখতে তো ইচ্ছে করে। আপনারা এলে বৃহস্পতিবার আসবেন।
পেছন দিয়ে আজকে আসবে না, আজকে সামনে থেকে এসে এবার পেছন দিকে যাচ্ছে, এটা বাড়ির পেছন দিক। পুরো মনে হচ্ছে কেউ না কেউ থাকে এখানে, এমনভাবে সব সাজানো আছে। দোতলা বাড়ি, সুন্দর। এটা একটা হস্তশিল্প শিক্ষণ কেন্দ্র। ওইদিকে টয়লেট আছে, আর যাচ্ছি না এদিকে। যাই হোক, আজকে তো বন্ধ, কি করা যাবে, পরে একদিন আসবো আবার। তার পথে এখানে আবার কলা বাগান, গাছপালায় ভর্তি একদম। এদিকে সুপুরি গাছ আছে, এই তো শরৎচন্দ্র বাড়ি পেছনে, কলা গাছে ভর্তি। Beautiful nature.
দেবানন্দপুরের বিখ্যাত কলা।
কোথাকার কলা এটা বিখ্যাত? এখানকার প্রচুর কলা গাছ। হ্যাঁ, তো একজন বলেছিল এই যে স্কুল, এটা স্কুল তো, হ্যাঁ এটা স্কুল। আর এই সামনে debanandapur শরৎচন্দ্র শিক্ষা নিকেতন, একটা সেমিনার হল, আর একটা মন্দির।
সেমিনার হল, সেমিনার হল। এটা স্কুল নয়, এটা স্কুল নয়, সেমিনার হল। এটা স্কুল। হ্যাঁ হ্যাঁ,
এই যেখানে একটা ব্রোঞ্জের মূর্তি করা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের। আর এই একটা পুরনো মন্দির পেয়েছি, একটু দেখি, অনেক দিনের পুরনো। হ্যাঁ বেশ ভালো, অনেক পুরনো এটা টেরাকোটার ইয়ে করা আছে, সরু ইটের। এইসব পুরনো জিনিস খুব ভালো লাগে। ভেতরে একটা শিব ঠাকুরের লিঙ্গ, শিবলিঙ্গ আছে একটা। গাছপালা হয়ে গেছে। দিয়ে ফেরার পথে একবার সরস্বতী নদীটা দেখতে এলাম।
আগে নাকি?
আগে ওই যে মোড় মাথাটা,
না ওইখানটা না, এখানে আরেকটা বললে বাড়ি আছে।
বাড়ি বলতে এইখান দিয়ে উঠতে হবে, এই যে মন্দিরতলা আছে, এই যে এই যে এই যে বাঁ দিকে, এটা এই গড়ানটা নেবে বাঁ দিকে উঠে গেলে আগে সব ফাঁকা ছিল, এখন
ও দাদা
হুম
সামনে আম বাগানটা আরো ঘন, বুঝলি?
হুম,
চল ঘুরে আসি, আম বাগানটাই দেখে আসি।
এ কচুরি পানায় ভরে গেছে তো।
হ্যাঁ এটা তো শুকিয়ে গেছে তো,
ব্রিজ কাটালো যখন, তখন সব পরিষ্কার করেছিল। বছর তিনেক আগে লকডাউনের সময় সব কাটিয়েছিল।
আমরা বাচ্চাবেলায় এসেছিলাম তখন তো শুকিয়ে গেছিল, শুকনো ছিল, একবার কিছুই ছিল না।
এ আবার সব যাকে তাই হয়ে গেল।
দূরে ওই আম বাগান আর কলা গাছ। কি করবি আবার যাবি? দেখ একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি একটা আম বাগান দেখতে পেলাম, বড় বিরাট আকার আম বাগান বলি। প্রকৃতি
ঘন আম বাগান। হ্যাঁ
সুন্দর জঙ্গল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ।
না তো ওই এখান থেকে দেখা
এই তো একটা গেল আম বাগান, বাঁশ গাছে রয়েছে।
মার করে মনে হচ্ছে।
ঠিক আছে, সরি। আর আসতে পারে।
বাহ, প্রচুর মাছ,
কাতলা মাছ। হ্যাঁ, ভয়ানক।